সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবী বিষম আকারে কান্না করছেন। হঠাৎ করে এক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির। নবীজিকে জিজ্ঞাসা করছেন, নবীজি আপনি কেন এত কান্নাকাটি করেন? নবীজি বলছেন, আনাস রে, তুমি কি জানো না এই পৃথিবীর ময়দানে আমার তো এমন কোন আপনজন নাই, রক্তের কোন আপনজন নাই রে আনাস। আজকে আমি এই জন্য কাঁদি, আমার কাছে কিছুক্ষণ আগে সংবাদ আসলো হযরত বেলালকে কাফেররা তাকে কি করেছেন, উত্তপ্ত মরুভূমি বালুর পরে তারা টেনে টেনে নিয়ে বেড়ায়। শুধু তাই নয়, টেনে টেনে নিয়ে বেড়ানোর পরেও এত বড় বড় পাথরগুলো তার পিঠির উপর চাপা দিয়ে দেয়। শুধু কি কারণ? নবীজির কালমা গ্রহণ করেছেন তাই। কথা বলেন ঠিক কিনা? আজকেও বাংলার জমিনে যদি আপনি কোরআনের দিন যদি বুকে লালন করেন, ধারণ করেন, আপনার পরে এরকম মিথ্যা অপবাদ আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেই যদি মিথ্যা তহমতের বোঝা যদি আপনার আমার মাথার উপরে আসে, আমি দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমরা বাংলার জমিন থেকে বলতে চাই, যতদিন পর্যন্ত বাংলার জমিনে মিথ্যা নবীর আজানের ধ্বনি বাজবে, ততদিন পর্যন্ত বাংলার জমিনে এক বিন্দু রক্ত থাকতে আমরা কোরআনের ময়দান থেকে সরে যেতে পারি না, পারি না। কথা বলেন ঠিক কিনা? কই বিশ্বনবীর এত কষ্টের মুহূর্তে তো কেউ সরে যায় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সংবাদটা আসলো, নবীজি বেলালকে তারা এমন ভাবে সাজা দিতে শুরু করেছেন। কিছুক্ষণ পরে আবার সংবাদ আসলো, নবীজি ইয়াসিরকে তারা কি করেছেন, ইয়াসিরকে উটের সাথে দুইটা পা বেঁধে দিয়েছেন। দুইটা পা বেঁধে দেওয়ার পরে দুইটা উট দুই দিকে ছেড়ে দিয়েছেন। ভাইরা আমার, দুইটা উট যখন দুই দিকে চলে যায়, তল্লা বাঁশের মতো ইয়াসির ধীরে ধীরে দুই ভাগ হয়ে গেল। আবার কিছুক্ষণ পরে সংবাদ আসলো, নবী শুনুন, আপনার আয়েশাকে তারা কি করেছেন, লজ্জা স্থানে বল্লম মেরে মেরে এই আয়েশাকে ক্ষত বিক্ষত করেছেন। শুধু তাই নয়, আয়েশাকে তারা গণধর্ষণ করে পৃথিবীর মধ্য থেকে তাকে বিদায় দিয়ে দিয়েছে। সুমাইয়া, আয়েশা না, সুমাইয়াকে। তাহলে বুঝতে পারছেন, শুধু একটা কারণে কোরআনের পথে তাদেরকে জীবন, মত, নিঃশ্বাস, বিশ্বাস সবকিছু উজাড় করে দিয়েছে। তারপরে কোরআনের পথ থেকে এক বিন্দু সরে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আর আপনার আমার কেমন ইমান, কেমন ইসলাম পেয়েছি, একটা চায়ের জন্য ইমান বিক্রি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? শুধু চায়ের জন্য নয়, যদি একবার বলে যদি আমাদের পথে না আসিস রাতের বেলায় কিন্তু ঠুস। কথা বলেন ঠিক কিনা? এই ঠুসের ভয়ে আবু বকর পেয়েছিল, উসমান পেয়েছিল, আর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু কথা কত আর্তনাদ শুনেছিল, তারপর ইসলামের পথ থেকে তিলে তিলে তারা বড় বড় রক্তবিন্দু তৈরি করে ইসলামের সবচাইতে বড় মাঠ তৈরি করেছিল। আজকে কোথায় গেল ইমানের কুয়াত, কোথায় গেল ইমানের তাজ? মতো বাংলার মুসলমান জানতে চায়। এই কথা যখন শুনল, নবীজি আরো কান্নায় ভেঙে পড়লেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, নবীজি আর তো কান্নার দরকার নাই, আপনি এত বেশি কান্নাকাটি করলে আপনার উম্মতরা তো আরো ভেঙে পড়বে। যখন এই কথা বললেন, হঠাৎ করে নবীজি মুস্কি মুস্কি হাসি শুরু করলেন। শুধু তাই নয়, এত পরিমাণ হাসি দিয়েছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা জাতিকে, কওমকে জানিয়ে দিয়েছেন, শোনো, এমন সময় নবীজি হাসি দিয়েছেন যে হাসি আজ পর্যন্ত পৃথিবীর ময়দানে কেউ দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলতে পারলেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ কি বাড়ি থেকে বলবেন না বাড়ি থেকে নিষেধ করে দিয়েছে, যুগ জামানা খারাপ, তুমি সুবহানাল্লাহ বলো, যদি কেউ দেখে ফেলে তুমি একনিষ্ঠভাবে আলোচনা শুনেছ, পক্ষান্তরে কিন্তু তোমার নামে কিছু না কিছু তৈরি হতে পারে ওহির মাধ্যমে। এরকম কিছু বলে দিয়েছে? যদি বলে যদি না দেয়, ওহির মাধ্যমে কিছু হওয়ার দরকার নেই। আমরা এখন দেখতে চাই বাস্তবতার লাইভ জীবন, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে এসেছি, চলে যাব, এখানে থাকতে আসি নাই। লম্বা হায়াত আমরা পাবো কাল কিয়ামতের ময়দানে। এখানে যতটুকু হায়াত নামক হাদিয়া আপনি আমি পেয়েছি, যদি সেই হায়াতের মধ্য থেকে, সেই হাদিয়ার মধ্য থেকে একমাত্র আল্লাহ তার রাসূলকে সন্তুষ্ট না করতে পারে, পৃথিবীর জীবনও ব্যর্থ, আখিরাতের জীবনও নষ্ট। কথা বলেন ঠিক কিনা? খোলা পায়ে রাশিদার ওমর খালি, খোলা পায়ে রাশিদার ওমর খালি, তোমাদের বড় প্রয়োজন, তোমাদের বড় প্রয়োজন, খোলা পায়ে রাশিদার সেই সেরা দিন, আজ তোমাদের খুব প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? আমরা সে ওমরকেও পাচ্ছি না, সে খালিদ বিন ওয়ালিদকেও খুঁজে পাচ্ছি না, ওমরের মতো সেই ঝান্ডা ধরার মতো কোন বীর পুরুষ খুঁজে পাচ্ছি না, খালিদ বিন ওয়ালিদের মতো তরবারি ধরার মতো কোন সাহস কোন যুবক পাচ্ছি না। সেই যুবকরা গেল কোথায়? এই বাংলার জাতি তোমাদের কাছে জানতে চাই বারবার। বাংলার মানুষ জানতে চায় আমি যতটুকু জানি, যতটুকু বুঝেছি ছোট্ট মেধায়, এই জমিনে কোরআন প্রেমিক মানুষের অভাব নাই। কথা বলেন ঠিক কি না? প্রত্যেকটা শিশু যখন জন্মগ্রহণ করে তার কানে প্রথমে কি সংবাদ দেওয়া হয়? একটু জবান দিয়ে বলেন। আমি এখান থেকে যে কথাগুলো বলবো নিঃসন্দেহে বুঝে নেবেন এই কথার ভিতরে বাস্তবতার কিছু শিক্ষা আছে। অতএব এখানে বসলেই কিন্তু তার কথা বলা লাগবে, না বললে লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর পক্ষ থেকে রহম যে আপনার পরে আসবে, আল্লাহ দেবে কোথায়? কথা না বললে কথা বলেন ঠিকই না? কথা বলবেন তো? এখন বলেন আপনি, আমি যখন পৃথিবীর ময়দানে প্রথম যে সময়টা পেয়েছিলাম, সেই সময় আপনার আমার কানে কি সংবাদ দেওয়া হয়েছিল? একটু জোরে বলেন। একটু কার্পণ্য কার্পণ্য করতেছেন, কার্পণ্য করলে আল্লাহকে আপনাদের প্রতি খুশি হবেন? খুশি হবেন না। বরঞ্চ এখন এবারে বলেন, যখন পূর্ণ একটা বয়সে পৌঁছালেন, তখন ওই পূর্ণ বয়সে আপনার পিতা, আপনি যদি পুরুষ সন্তান হন, আপনাকে কিন্তু খতনা দেবে, সম্মান দেবে। কথা বলেন ঠিক কিনা? সেখানে আল্লাহকে তাকবীর দিচ্ছেন। এইবার পৃথিবীর সব আমি খালি রাখলাম, আপনি যখন মৃত্যুর সাথে আলিঙ্গন করবেন, আপনার কানের পাশে বসে পবিত্র কালামুল্লাহ শরীফ পড়ানো হবে। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আপনার সেন্স থাকবে, সেন্স লেস হয়ে যাওয়ার পর আপনাকে কোরআন পড়ে পড়ে আপনার কানে কিন্তু ফুল দেওয়া হবে। কিন্তু যখন মারা যাবেন, ওই কোরআন পড়লে কি লাভ আছে? জোরে বলেন, আছে? আছে, হয়তোবা আছে। আমার দেশে এই আইনটা চালু আছে, ঠিক কি না? এই আইনটা আমার দেশে চালু আছে, কিন্তু যারা চালু করেছে এরা বেদাতপন্থীরা, মুশরিক, এরা মুরতাদ। কথা বলেন ঠিক কিনা? এইবার আসেন, যখন জানাজার যখন সময় হবে, আপনার কানে কি সংবাদ দিয়ে দেবে? আল্লাহু আকবার। যখন কবরে রাখবে তখন, যখন মাটি চাপা দেবে তখন, সব জায়গায় যদি আল্লাহু আকবার হয়, ফাঁকা মাঠে কি সব মমতাজের গান চলবে না ডিপজলের ছবি চলবে? না এখানে কোরআনের আইন চলবে? আমরা বাংলাদেশের যুবক জাতিরা জানতে চাই, বাংলাদেশের তরুণ সমাজে বুঝে নিতে চাই, বাংলার জমিনে যারা ইহুদি নাস্তিক পন্থীরা ইসলাম সমাজকে দুর্বৃত্ত করার চেষ্টা করছে, জানতে চাই সত্য ইসলাম কোনটা, মিথ্যা ইসলাম কোনটা। কথা বলেন ঠিক কিনা? আমি এখানে দুইটা কথা বলবো, আপনারা রাগ করবেন না তো বাবা? রাগ করবেন না তো? কোরআনটা একটু দেন। এই যে কোরআন, এই কোরআনে বলা আছে জিকির চার প্রকার। বলেন তো কয়টা? জিকির চারটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এর বাইরে কি কোনো জিকির আছে? আমি কোরআন মাথায় নিয়ে বলছি, এর বাইরে যদি কেউ জিকির দেখাতে পারে সেটা দোয়া, সেটা সূরা। কথা বলেন ঠিক কিনা? এইবার আসেন, গতদিন আমি যশোর জজ কোর্টে শিক্ষানবিশ হিসেবে রয়েছে, আমার সিনিয়র রয়েছেন অ্যাডভোকেট রুহিন বালুজ।
কোর্টের বারান্দায় দাঁড়িয়ে রয়েছি, একজন উকিল বিজ্ঞ আইনজীবী বলতেছেন, আমরা ইসলামটাকে বুঝবো কি করে? মুর্শিদ সারসিনাদের ইসলাম একরকম, কওমিদের ইসলাম আরেক রকম, চরমোনাদের ইসলাম আরেক রকম, এই তাহেরি ভাইয়ের ইসলাম আরেক রকম। এখন আসেন, তাহেরি ভাই অনেক জ্ঞানী মানুষ, অনেক বিজ্ঞ মানুষ, অনেক এলম জানে, কিন্তু জানার পরেও সে কিন্তু জানে যে আমি যে জিকিরগুলো করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের বাইরে যে জিকির করি, হুলাল্লাহ হুলাল্লাহ, এরকম কি কোনো শব্দ আছে? শাহ আলী বাবা কোনো জিকির আছে? আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি তাহেরি ভাইয়ের সাথে, যদি তাহেরি ভাই দেখাতে পারে যে এর বাইরে এই জিকিরগুলো আছে, আমার কানের গোড়ার থেকে কেটে দেবো এই সমাজের সামনে। বিভ্রান্ত করছেন কেন? বিভ্রান্ত করার দরকার নাই তো। বিভ্রান্তি যেমন আমার আল্লাহ রসুল করি নাই, তখন আপনি করবেন কেন? আপনি অধিকার কোথায় পেয়েছেন? জাতি জানতে চাই, কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো ভেবে ভেবে ভাইয়ের আমার বলতে চাই, বিশ্বনবী মিসকি মিসকি হাসি দিচ্ছেন, মুক্তা ঝরা এই দাঁত দিয়ে হাসি বেশ বেরোচ্ছেন। আনাস বলতেছেন, নবীজি আপনি কেন এত সুন্দর মিষ্টি হাসি দিচ্ছেন? নবীজি বলতেন, আনাস রে, আমি যেটা জানি তুমি কিন্তু সেটা জানো না। শুধু তাই নয় আনাস, আমি যেটা দেখি তুমি কিন্তু সেটা দেখো না। আমি এই মুহূর্তে দেখলাম আমার কর্ণকুহরে আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছেন, আমাকে জানিয়ে দিয়েছেন মৃত্যুর পরে আমাকে কিন্তু শুধু আমাকে নয়, আমাকে হাউজে কাউসারে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলছেন, আনাস শোনো, আজকে আমার পৃথিবীর ময়দান থেকে এক এক করতে করতে সব বিদায় নিল, আর সেই মুহূর্তে আমাকে আল্লাহ রব্বুল আলামিন পানি দিলেন, পানি দেওয়ার সুসংবাদ দান করলেন। এখন বলেন তো ভাইরা, বিশ্ব নবীর এক এক করে সব পৃথিবীর ময়দান থেকে হারালেন, এমনকি তার চারটা পুরুষ সন্তানও পৃথিবীর ময়দান থেকে বিদায় নিলেন। কেউ তার পৃথিবীতে নাই আপনজন বলতে, শুধুমাত্র একটা কারণে ভাইয়েরা আমার, নবীজি বলতে চান, আজ আমি জিজ্ঞাসা করতে চাই, আমার পৃথিবীর ময়দান থেকে সব বিদায় নিল, এখন আমাকে কেন পানি দিচ্ছে, তুমি কি একটু কি বলতে পারো? আনাস বলতেছে, ও নবীজি, আমি তো বলতে পারবো না, আপনি তো রাসূল, আপনি তো আল্লাহর বন্ধু, আপনি তো গায়েবের খবর কিছু না কিছু হলে আপনার কাছে ওহীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, অতএব আপনি ভালো জানেন। নবীজি বলছেন, ও আমার আনাস শোনো, এই পৃথিবীর ময়দানে যদি আমার উম্মতরা পানির গুরুত্ব না বোঝে, কিয়ামতের ময়দানে ঠিক আমার উম্মতরা পানির গুরুত্ব বুঝবে।
সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিনের সেই সুশীতল ছায়ানীড়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন আমার নবীজিকে দেখতে পারি এবং আমরা যেন সেই হাউজে কাউসারের এক পেয়ালা পানি যেন পাই। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বন্ধুগণ, যখনই এটা যখন বলা হলো, আমার নবীজি বললেন, আনাস শোনো, কিয়ামতের ময়দানে সবাই পানির জন্য ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, এমনকি তাদেরকে জিহ্বা পর্যন্ত বেরিয়ে যাবে। যারা আমার কোরআনকে, আল্লাহর ওহীকে যারা বুকে নিয়ে লালন পালন করবে, যারা আমার কালেমাকে নিয়ে সামনে পথ পথ করে কাঙ্ক্ষিত মঞ্জিলে উড়াবার চেষ্টা করবে, কাল কিয়ামতের ময়দানে আমি নবীজি ওদেরকে এই পানির সাথে তাদেরকে সুসংবাদ দান করে দেব।